আসসালামু আলাইকুম। সরকারি চাকরির একটা ইন্টারভিউ বোর্ডে তিনজন পরীক্ষক ভীষণ রুক্ষভাবে বসে রয়েছে। প্রথম চাকরি প্রার্থী ভিতরে আসলেন এবং আসার পরে তারা চাচ্ছিলেন সহজ কোনো একটা প্রশ্ন দিয়ে ভাইবাটা স্টার্ট করার জন্য। তখন প্রথম পরীক্ষক তাকে প্রশ্ন করলেন, মনে করো তুমি এক কেজি আপেলের দাম তিনশো টাকা, তুমি একশো গ্রাম আপেল যদি কিনো তাহলে তুমি কত টাকা দিবে? তখন আসলে যেই চাকরি প্রার্থীকে প্রশ্নটা করা হয়েছিল সে একটু হাস্যকরভাবে বললেন যে স্যার, সরকারি চাকরি করে যদি একশো গ্রাম আপেল কিনতে হয় তাহলে সরকারি চাকরি করবো কেন? তো এই কথাটা শোনার পরে দ্বিতীয় পরীক্ষক অনেক বেশি আর কি ইন্টারেস্টেড ফিল করলো এবং সে জিজ্ঞেস করলো, মনে করো তোমার বাবা কিনতে গেছে একশো গ্রাম আপেল, সে কত টাকা দিবে? তখন বললো, স্যার আমার বাবার কোনো দাঁত নাই, তো তার দাঁত যেহেতু নাই সে শুধুমাত্র কলা ছাড়া কোনো কিছুই খাইতে পারে না, সে একশো গ্রাম আপেল দিয়ে কি করবে আর সে কেনই বা কিনবে? এবার তৃতীয় পরীক্ষক জিজ্ঞেস করলেন যে মনে করো যে তোমরা কেউ কিনতে যাও নাই, তোমার ভাই একশো গ্রাম আপেল কিনতে গিয়েছে, তখন সে কত টাকা দাম দিবে? তখন আসলে যে চাকরি প্রার্থী সে বলল, স্যার আমার ভাই যদি একশো গ্রামই আপেল কিনে তাহলে সে অযথা এক কেজির দাম কেন জিজ্ঞেস করবে এত কষ্ট করে, সে তো একশো গ্রামের দামই জিজ্ঞেস করবে। বিষয়টা আসলে আস্তে আস্তে অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে যাচ্ছিল। তখন আবার যে প্রথমেই প্রশ্নটা করেছিল সে পরীক্ষক জিজ্ঞেস করলো যে আচ্ছা বুঝলাম তোমরা কেউ আপেল কিনবা না, মনে করো একজন সাধারণ মানুষ কিনবে, সে একশো গ্রাম আপেলের দাম কত দিবে? তখন চাকরি প্রার্থী কি বললো জানেন? স্যার সাধারণ মানুষের কি আর আপেল কেনার সাধ্য আছে যে সে আপেলের দাম জিজ্ঞেস করবে? এবার দ্বিতীয় পরীক্ষক বললেন যে মনে করো কোনো একটা পয়সাবান লোক, মানে বড়লোক মানুষ আপেল কিনেছে, সে কত টাকা দিবে একশো গ্রাম আপেলের দাম? তখন চাকরি প্রার্থী বলল, স্যার আপনার কি মাথা খারাপ হয়েছে? যদি পয়সাওয়ালা লোকই হয় সে কেন একশো গ্রাম আপেল কিনবে? সে তো নিম্নে দুই থেকে তিন কেজি আপেল কিনবে। এবার প্রথম পরীক্ষক ভীষণ বিরক্ত হয়ে গেলেন এবং বিরক্ত হয়ে বললেন, এই সামান্য একটা আপেল নিয়ে তুমি এত কথা কেন বাড়াচ্ছ? তখন চাকরি প্রার্থী ভীষণভাবে মানে আকর্ষিত হয়ে, হ্যাঁ আকস্মিক হয়ে বলল, স্যার আপনি এই আপেলটাকে সাধারণ মনে করছেন? এই আপেলটা মোটেও সাধারণ না। এই চারটা আপেলের জন্য আমাদের জীবনটা পুরো একদম অন্যরকম হয়ে গেছে। তখন সে বলল, কিভাবে? তখন বলল, স্যার প্রথম আপেলটি যেরকম আদম আলাইহিস সালাম খেয়েছিলেন জন্য আমরা আজকে পৃথিবীতে এবং এত কিছুর মধ্যে আমরা চলে এসেছি, এবং দ্বিতীয় আপেলটি নিউটনের মাথার উপরে পড়েছিল জন্য এই মধ্যকর্ষ অভিকর্ষ নিয়ে আমাদের মাথাটা পুরো একদম গোলমাল করে ফেলছে। আর তৃতীয় আপেলটি হলো স্টিভ জবসের আপেল। এই অ্যাপেলের কারণে আজকে যে অ্যাপেল, আইপ্যাড, আইফোন এইগুলা নিয়ে সবার মাথা একদম খারাপ হয়ে থাকে এবং এগুলোর আকাশচুম্বী দাম। তখন প্রথম পরীক্ষক জিজ্ঞেস করলেন, এইগুলো তো বুঝলাম, চার নাম্বার আপেলের কাহিনীটা কি? তখন বলল, স্যার এই যে আজকেও আপনি আপেল নিয়ে প্রশ্ন করেছেন, এই আপেলের ভেজালের মধ্যে আপনি আবারও টেনে নিয়ে আসলেন, আদৌ কি আজকে আমার চাকরিটা হবে কিনা এইটা নিয়ে আরেকটা ভেজালে পড়লাম। বললেন, স্যার আজকের এই আপেলের কাহিনীটার উপরে নির্ভর করছে আমার এই চাকরিটা হবে কি হবে না। তখন আসলে তিনজন পরীক্ষক একসাথে বলে উঠলেন, ঠিকই বলেছ, আসলে এই তিনটা আপেল কোনোভাবেই বা এই আপেলের কাহিনীটা কোনোভাবেই সামান্য বিষয় না, অনেক জটিল একটা বিষয়। তুমি নিশ্চিন্তে বাড়িতে যাও, তোমার চাকরি একদম পাক্কা, তুমি টেনশন করো না, এই চাকরিটা তোমার হবেই হবে। আমার এই গল্পটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। আপনারা বেশিরভাগ মানুষই আমার পুরো গল্প বা পুরো কথাটা না শুনে থাম্বনেল অথবা প্রথমের কথাটুকু শুনে বাজে মন্তব্য করেন। কিন্তু আসলে একটা মানুষকে বাজে মন্তব্য করার আগে দ্বিতীয়বার কিন্তু চিন্তা করা উচিত, কারণ এটার হিসাব আপনাকেই দিতে হবে। হয় ভালো কমেন্ট করবেন আর নয়তো স্কিপ করে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে।